ডিয়ার ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার, আমার আগের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন Xinc-B ট্যাবলেট খেলে কি মোটা হয়? তো আজকের ভিডিওটি তাদের জন্য। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করছি উপকৃত হবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানবদেহের সুস্থতা বজায় রাখার জন্য জিঙ্ক এবং ভিটামিন বি দুইটাই অপরিহার্য খনিজ। এই পুষ্টি উপাদানগুলো বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Xinc-B ট্যাবলেট খেলে কি মোটা হয়? মনে রাখবেন, Xinc-B ট্যাবলেট মোটা হওয়ার ওষুধ নয়, তবে যাদের ওজন কম তাদের জন্য এটি স্বাস্থ্যের উন্নতিতে কিছুটা সহায়ক হতে পারে। Xinc-B ট্যাবলেট রুচি বৃদ্ধি করে, যার ফলে খাবার খাওয়ার প্রবণতা বৃদ্ধি পায় এবং ওজন কিছুটা বাড়তে পারে। তাছাড়া শিশুদের উচ্চতা ও ওজন বৃদ্ধিতে Xinc-B ট্যাবলেট অনেক বেশি সহায়ক। সুতরাং বলা যায় Xinc-B ট্যাবলেট খেলে মোটা হয় না। নিয়মিত সেবনে এটি দেহে নানা উপকার করে থাকে, যেমন দেহের কোষের বৃদ্ধি ঘটায়, বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি করে, ত্বকের ব্রণ প্রতিরোধ করে, ক্ষত নিরাময় করে, ডিহাইড্রেশন দূর করে, পানি শূন্যতা দূর করে, গোপন ক্ষমতা বৃদ্ধি করে থাকে, ক্ষুধামন্দা কমায়, মানসিক অলসতা দূর করে থাকে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে, বাচ্চাদের লিকলিকে স্বাস্থ্য থাকলে সেটি ভালো হওয়ার সাহায্য করে, দীর্ঘদিনের রোগ থাকলে সেটা ভালো করে, বাচ্চাদের ওজন বৃদ্ধি করে, প্রজনন প্রক্রিয়ায় সহায়তা করে, অরুচি দূর করে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মেয়েদের গর্ভপাতের ঝুঁকি কমায়, দেহের শর্করা ভাঙনে সহায়তা করে, চুল পড়া রোধ করে থাকে, ত্বকের প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিশ্চিত করে, দৈহিক ও মানসিক বিকাশ নিশ্চিত করে। Xinc-B ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Xinc-B ট্যাবলেটের তেমন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, পাকস্থলীর সমস্যা, বমি, ডায়রিয়া পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে। তবে এ ধরনের যাদের সমস্যা দেখা দিয়ে থাকে তারা Xinc-B ট্যাবলেট এড়িয়ে চলাই ভালো কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। Xinc-B ট্যাবলেট খাওয়ার নিয়ম। Xinc-B ট্যাবলেট নিয়মিত সেবন করলে শরীরের জন্য অসাধারণ উপকারিতা পাওয়া যায়, তবে সঠিক মাত্রা ও নিয়ম মেনে চলা জরুরি। প্রতিদিন 2 থেকে 3 বার ট্যাবলেট সেবন করা যেতে পারে। প্রতিবার 1 থেকে 2টি ট্যাবলেট গ্রহণ করা যায়।
সকালে, দুপুরে ও রাত্রে খাওয়ার পর ভরা পেটে সেবন করা সবচেয়ে ভালো। খালি পেটে Xinc-B ট্যাবলেট খাওয়া উচিত নয়। Xinc-B খাওয়ার উপকারিতা অনেক। জিঙ্ক ও ভিটামিন বি সমৃদ্ধ খাবার খেয়ে আমরা শরীরের চাহিদা পূরণ করতে পারি। বাজারে বিভিন্ন ধরনের জিঙ্ক ও ভিটামিন বি ট্যাবলেট পাওয়া যায়, তবে ট্যাবলেট গ্রহণের পূর্বে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। Xinc-B নামক জিঙ্ক ও ভিটামিন বি ট্যাবলেট বাজারজাতকরণ করে থাকেন এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সাপ্লিমেন্ট খাওয়ার আগে Xinc-B ট্যাবলেট খাওয়ার উপকারিতা ও নিয়ম জানতে হবে। পাশাপাশি জেনে রাখবেন, আসলে Xinc-B ট্যাবলেট খেলে কি মোটা হয়? Xinc-B ট্যাবলেট শুধুমাত্র একটি খনিজ ও ভিটামিনের সম্পূরক নয়, বরং এটি আপনার সুস্থতার একজন বিশ্বস্ত সঙ্গী। একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ট্যাবলেট সেবন শুরু করা উচিত। সাপ্লিমেন্ট হিসেবে Xinc-B ট্যাবলেট ওষুধের মতো ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত মাত্রায় সেবন করা বিপজ্জনক হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এই ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। শিশুদের জন্য সিরাপ আকারে Xinc-B পাওয়া যায়। Xinc-B প্রতি 30 ট্যাবলেটের মূল্য 105 টাকা, যা আপনারা আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পাবেন। ভিউয়ার, Xinc-B সম্পর্কে আশা করছি অনেক ধারণা পেয়েছেন। Xinc-B সম্পর্কে আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।